জীবিত আল্লামা সাঈদীর চেয়ে মৃত আল্লামা সাঈদী কোটি কোটি গুণ শক্তিশালী। একজন মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আধিপত্য, শক্তি, সামর্থ্য সব শেষ হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক আল্লামা জীবিত অবস্থায় যতটা না শক্তিশালী ছিলেন, তার চেয়ে মৃত অবস্থায় যেন কোটি কোটি গুণ শক্তিশালী হয়ে উঠেছে। যার জীবন্ত প্রমাণ আমরা দেখেছি, মৃত্যুর পর তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। আমরা এই দৃশ্যও চোখে দেখেছি, মৃত্যুর পর তার কবরের কাছে দোয়া করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছে, এমনকি তার কবরের কাছে পুলিশি পাহারা দিয়ে রাখা হয়েছে। তার মানে জীবন্ত অবস্থায় আল্লামা সাঈদী যতটা না শক্তিশালী ছিলেন, মৃত্যুর পর বাতিলের কাছে যেন আল্লামা সাঈদী হাজার হাজার কোটি কোটি গুণ বেশি শক্তিশালী। আজকে পরিবেশ পরিস্থিতি হয়তোবা আজকে অনুকূলে আছে, কিন্তু যখন পরিবেশ সমাজ একদিন পাল্টাবে, আল্লামা সাঈদী আমাদের আশার বাতিঘর, আমাদের অনুপ্রেরণার বাতিঘর। এই আল্লামা সাঈদীকে নিয়ে একদিন বই লেখা হবে, কবিতা রচনা হবে, প্রবন্ধ লেখা হবে। আমরা দেখেছি আল্লামা সাঈদীর মৃত্যুতে অনেকেই ইন্না লিল্লাহ পড়ার কারণে চাকরি চলে গেছে, কেউ বা বহিষ্কৃত হয়েছে। আবার এই দৃশ্যও বাংলাদেশ দেখেছে, মৃত্যুর পর এমনও নেতা মারা গিয়েছে, আলহামদুলিল্লাহর সরাসরি শুরু হয়ে গিয়েছে। তার মানে হলো অবস্থা এমন, আপনার কর্মটা যদি ভালো হয় এই পৃথিবীতে আপনার দাম, সম্মান, মর্যাদা অবশ্যই বেশি থাকবে। কিন্তু আপনার কাজটা যদি মানবতার কল্যাণে না হয়, অবশ্যই আপনাকে জবাব দিতেই হবে। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, তার মানে জীবিত অবস্থায় আল্লামা সাঈদীর শক্তি যতটা ছিল, ইসলামের জন্য অনুপ্রেরণা যতটা না ছিল, মৃত্যু অবস্থায় আল্লামা সাঈদী হাজারো কোটি মানুষের অনুপ্রেরণা হয়ে গেছে। আজকেও মিডিয়ার ভিতরে যদি জুম অ্যাপে হাজারো মানুষকে আমরা দেখতে পাই, বাংলাদেশের 64 জেলাগুলোতে তার জন্য দোয়ার মাহফিল হচ্ছে। আল্লামা সাঈদী কেমন একজন মানুষ! নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ততদিন পর্যন্ত ইমামে আজম আবু হানিফা হয়নি যতদিন না তিনি ইন্তেকাল করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে একটা মাত্র কারণে তিনি যখন প্রবেশ করানো হলো, খলিফা মনসুর তাকে বলেছিল, আমার কাজীর পদটা খোলা আছে, আপনি চাইলেই তো এই পদটাতে বসতে পারেন। নোমান ইবনে সাবিত বলেছিলেন, আমি যদি আপনার কাজীর পথে বসি তাহলে আমার আল্লাহ যে বিধান দিয়েছে ওই বিধান দ্বারাই কিন্তু আমি বিচার করব। আপনার সন্তান যদি অন্যায় করে আমি কিন্তু ওই শাস্তিটাও দিব। খলিফা মনসুর বললেন, আমার সন্তান যতই অন্যায় করে এর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। নোমান ইবনে সাবিত বলেছিলেন, তার মানে ওই চেয়ারে বসলে আমার অন্যায়ভাবে সিদ্ধান্ত দেওয়া লাগবে, এটা কশিন কালেও আমি মেনে নিতে পারি না। এক পর্যায়ে নোমান ইবনে সাবিতকে যখন জেলখানার ভিতরে ভরে দেওয়া হলো, নোমান ইবনে সাবিতের হাজারো ছাত্র ছিল, কিন্তু ইতিহাসে দুইজন ছাত্রের কথা জানা যায়, একজন হচ্ছে মোহাম্মদ আর একজন হচ্ছে আবু ইউসুফ। এই দুইজন ছাত্র মাঝে মাঝে শিক্ষকের খবর নেওয়ার জন্য জেলখানার গেটে যাইতেন, ডাক দিয়ে বলতেন, হুজুর অনেক বছর হলেন জেলখানায় আছেন, জেলখানার ভিতরে কি আপনার কষ্ট হয় না? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সকল অবস্থাতে যে অবস্থাতেই থাকি না কেন আমি আমার মালিকের প্রশংসা করতে চাই। তবে মাসের শেষের দিকে আমার বুড়িমাকে যখন জেলখানার গেটে নিয়ে আসা হয়, আমার বুড়িমার সামনে আমাকে পিটানো হয়। ওরা চায় আমার কষ্টের দৃশ্য দেখার পর যেন আমার মা বলে, বাবা ওরা যা চায় তুই তাদের সাথে আতাত করে নে, ওদের সাথে তুই ঐক্যমত পোষণ করে নে। কিন্তু মা আমার এমন একজন মা, মার চোখ দিয়ে পানি ঝরে, মার চোখে দুঃখের পানি দেখি না, বরং অগ্নির যেন পুষ্পিত হওয়া শুরু করে দেয়। মা দুঃখিনী আমার ডাক দিয়ে বলে, নোমান ইবনে সাবিত, আমি তোর মা হয়ে ডাক দিয়ে বলতেছি, বাজান দরকার হলে জীবন দিবি, শহীদ হবি, কিন্তু বাতিলের কাছে আপোষ করবি না। আজকে যদি তুই জেলখানার ভিতরে ইন্তেকাল করিস, হাসরের ময়দানে আমি শহীদের মা হয়ে কবর থেকে উঠতে চাই। তার মানে এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর জন্য নিজেদের জীবনকে ওয়াকফ করে দিয়েছে, এরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে চায় না। নোমান ইবনে সাবিত কিন্তু ততদিন পর্যন্ত ইমামে আজম আবু হানিফা হয়নি যতদিন না তিনি বাতিলের বিরুদ্ধে কোষানলে পড়ে জীবনটাকে উৎসর্গ করেননি। যখন তিনি জীবনটাকে উৎসর্গ করেছেন, গোটা পৃথিবীর জমিনে নোমান ইবনে সাবিত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ হয়েছে। তার মানে এই পৃথিবীর জমিনে আল্লামা সাঈদীর সম্মান, মর্যাদা, ইজ্জত যতটা না ছিল, আল্লাহ পাক মৃত্যুর পরে তার সম্মান, মর্যাদা, ইজ্জত আরও বহু গুণে বাড়িয়ে দিয়েছে। তার মানে যাকে আল্লাহ সম্মান দেয়, আপনি চাইলেও সম্মান কমাতে পারবেন না। আমার হৃদয়ে যে আল্লামা সাঈদী অবস্থান করে, আপনি চাইলেও এক সেকেন্ডের জন্য বাহির করতে পারবেন না। এজন্য আমি বলি, আমার প্রাণের সাঈদী আমি তোমায় ভালোবাসি, ইসলাম শিখিয়েছ মোদের তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের সাঈদী আমি তোমায় ভালোবাসি, ইসলাম শিখিয়েছ মোদের তাই তোমায় ভালোবাসি। এই পৃথিবীর জমিনে কিয়ামত যতদিন না হবে, ইসলামকে হৃদয়ে যারা লালন করে, অনুপ্রেরণা হিসেবে জাগ্রত বিবেককে নাড়া দেওয়ার জন্য, জাগ্রত বিবেককে জাগিয়ে তোলার জন্য যত তাফসির এ বাংলাদেশে আছে, ভবিষ্যতেও থাকবে, আল্লামা সাঈদীর তাফসিরগুলো মানুষের কাছে অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন এবং আমাদেরকে ইমানের পক্ষে থাকা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।